আসসালামু আলাইকুম। আজকে রান্না করব দেশি মোরগের ঝোল আলু দিয়ে। এই জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে গোটা মশলা, সাদা এলাচ, তেজপাতা, দারচিনি, কালো গোলমরিচ আর কালো বড় এলাচ, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে যে যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাবে তখন তার মধ্যে দিতে হবে পেঁয়াজ, আদা, রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে। আজকে একটু আমি ঝাল ঝাল করে রান্না করব। মুরগির মাংস আমি অতটা পছন্দ করি না, আমার আম্মুর নিজের হাতে পোষা একদম দেশি মোরগ। এই যে সুন্দর করে কষায় নিব মুরগিটা। বারবার ঢেকে ঢেকে আমি কষায় নিচ্ছিলাম, কারণ দেশি অনেক শক্ত, এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেজন্য বারবার করে আমি কষায় নিচ্ছি, একটু ভালোভাবে কষায় নিচ্ছি। বারবার মানে ভালোভাবে কষায় নিলাম। নেওয়ার পরে এই যে হাফ সেদ্ধ হওয়ার পরে আমি আলুগুলা দিয়ে দিলাম। আমাদের বাসায় আবার সবাই খুব আলু পছন্দ করে, এই জন্য একটু আলুর পরিমাণ একটু বেশিই দিলাম। এই যে ঝোল প্রায় শুকায় আসছে, এখন এই যে পানি দিয়ে দেবো। পানি একটু বেশি করে দিব, কারণ সেদ্ধ হইতে সময় ইয়া লাগবে, মানে পানি বেশি লাগবে, এই জন্য এই যে পানি দিয়ে দিলাম। এখন আমি ভাজনা বেটে নিলাম বা ভেজে নিলাম। এটা আমি পাটায় বেটে এটা আমি রান্নার শেষে যোগ করব। মুরগির মাংস তো, সেই জন্য এই মশলাটা দিলে অনেক বেশি একটা ফ্লেভার আসবে, ভাল লাগবে। যেহেতু একটু হালকা ঝোল থাকবে, এই যে বেটে নিছি, এখন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম। দেওয়ার পরে দু একটা বলক আসলে আমি নামাই নিব। যে আমার মাংসটা হয়ে গেছে, এখন নামাই নিলাম। আপনারাও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।